আমি তো পাড়ার ছেলে। আরে আমাদের বাড়িতে এখানে চাঁদা দিতে কতক্ষণ লাগবে? আমাদের ছেড়ে দে ভাই। এ ভাই না না এখন ছাড়।
বাস আমি নিজে তুলে দিচ্ছি।
আর আইসি এই সপ্তাহের মধ্যেই পাড়ায় আমি। গোনা আছে আমার, গোনা আছে আমার, গোনা আছে আমার, গোনা আছে।
তুই পারিস না, আমার কাছে দে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
তো ভাই আজকের টপিক হচ্ছে চাঁদা ভাই আমরা দেবো না।
अच्छा,
আজকের টপিক চাঁদা দেবো না, যে যাই বলুক কোনো রকম বলে আমরা কেটে কুটে বেরোবো।
आइए देखते हैं, मजा आएगा।
এ কি এখানে চাঁদার জন্য এ ভাড়া। আমি তো পাড়ার ছেলে। আরে আমি তো আসছি এখানে, যাই ঘুরে আসি। দাঁড়া আসছি আমরা, আসছি আমরা, আসছি। আরে আরে আমাদের বাড়িতে এখানে চাঁদা দিতে কতক্ষণ লাগবে? রাখবো আমি, যাচ্ছি পেট্রোল পাম্পে যাই আসি, তারপর দেবো ওখানে। হুম। আর আইসি এই সপ্তাহের মধ্যেই পাড়ায় আমি। পেট্রোল পাম্পের বাইরে ফুটবল, ও না সরি ফুটবল না, এটা হেলমেট বিক্রি হচ্ছে। ওটা চাঁদা, ওটা 30 টাকা, 30 টাকা, 30 টাকা। আমি আমার গোনা আছে, আমার গোনা আছে, আমার গোনা আছে, আমার গোনা আছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এই আর যা চাঁদা, দুইজন মিলে চাঁদা খাচ্ছিস। দাঁড়া ভাই আমরা রিটার্ন আসছি, আবার এখান থেকে যাবো, রিটার্ন আসছি, এসে দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
তোদের লোকজন কোথায়? দুজনে আসছে, তাড়াতাড়ি আসতে বল, দুজন থাকলে কেউ দেয়?
দুজন মিলে তারপরে তো দিয়ে যাই।
বিল রেখে দে।
তো বিল দিতে হবে না ভাই, অন্য জায়গায় দেওয়ার প্রোগ্রাম ছিল না, তোরা দুজন রয়েছিস বলে আমি চাঁদাটা দিলাম। ওই এখন প্রেম পার্কে ভাই পুরো ফাঁকা দেখতে পাচ্ছ ভাই অবস্থা দুপুরবেলায়। এই ওয়েদারটা এই সময়টা খুব ভালো, এরপর যত সব উচ্চিংড়ে ছেলেপেলেগুলো আসবে, এসে প্রেম প্রেম করবে, আর আমরা গিয়ে গিয়ে দেখবো, দেখে কষ্ট পাবো।
এ চুপ।
এই কষ্ট ভাই সহ্য হয় না। এই দেখো, দেখেছো ঝাপড়ি বানা চালু হয়ে গেছে, বাড়া দুটোই ঝাপড়ি মাল প্রেম করছে এখানে দুপুরবেলা। বাড়া বাড়িতে খাওয়া দাওয়া নেই কি? এ পাড়া এই রাস্তায় লরি ঢোকা দিয়েছে, গান মারছে তো। যাই হোক গাড়িতে যেন টাচ নয় দাদা। গ্রামের মধ্যে একটা প্লেস, আর এই প্রত্যেকটা দুটো মেয়ের সাথে একটা করে কানাচোদা ছেলে থাকবেই, যেগুলো গান বানাচ্ছে থাকবেই।
কি বললি তুই?
তুমি পটা দেবা, তার মাঝখানে একটা ছেলে হাজির যে তুমি যেতে পারবে না। এবার তুমি বুঝবাও না ভাই এই দুটোর মধ্যে কোন মেয়েটার বয়ফ্রেন্ড হোক। এমন এই ছেলেগুলো না পোদে বেড়া কালীবাটকা পড়ে দেওয়ার দরকার। ওরা বয়ফ্রেন্ড না, ফ্রেন্ড জন্য পড়তে হবে, কিন্তু কারণ অন্য কারো পেছনেও লাগতে দেবে না।
হ্যাঁ
এখন ছেড়ে দে, আমাদের ছেড়ে দে ভাই।
বাস্তল বাস্তল বাস্তল, এ বাস আমি নিজে তুলে দিচ্ছি।
এবার এ ভাই না না এখন ছাড়, আয়রা যাবো, আয়রা যাবো, আয়রা।
চল।
এ না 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 আস যাবো, আয়রা যাবো ভাই, লেট হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ অন করা, অফ করা, দেখ গেট পাস।
আচ্ছা সে দেখছি, আমি ফোন করবো।
এই পরে পরে ভাই আসছি, আবার রিটার্ন আসছি, আমরা রিটার্ন আসছি আবার এখান থেকে আমরা আসছি, আবার রিটার্ন আসছি, এসে দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
এই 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 কি আমরা আসবো তো এদিক দিয়ে পাগল, আমরা ঠিক দিয়ে যাবো, আসবো। হয়েছে আধ ঘন্টা।
আধ ঘন্টা। হ্যাঁ
চ্যানেলের নাম Biker sunit.
হ্যাঁ মানে বাড়ি গিয়ে এখনই দেখছি সরস্বতী পূজার আগে দেখি পার্কে লাইন পড়ে গেছে।
এবার চল না ভাই, পুজোতে ভাই পার্কে গিয়ে ভাই ইয়ে করবো, ব্লগ করবো ভাই।
হ্যাঁ সব কিছু এত কিছু এতক্ষণ ধরে অনেক কিছু বললাম, সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করার কথা বললাম, এখন তো করবাই। বড় কথা হচ্ছে সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করার কথা বলেছি, মালটা রেকর্ডিং করিনি, মানে এরে বাস কোথায় ভরবো সেটা মুখে না পেছনে বুঝতে পারছি না। আর হচ্ছে বড় কথা না, আমি না হেলমেট পরার পর একটা অসুবিধা, জানি হচ্ছে হেলমেট পরবো কি আজকে না পরবো না সেটা বুঝতে পারছি না। কিন্তু হেলমেট পরাটা সেফটি ব্যাপার, সবাই তোমরাও পরো আমিও পরবো, বাট হেলমেট পরবো না আমার চুল না সেই ঝড়ে ওই ঝড় মড় হলে যেরকম হয় না গাছের ডাল এদিকে একটা চলে যায় ওদিকে একটা চলে যায়, আমারটা সেরকম আমার চুল।
না ভাই, হ্যাঁ ভাই, তুই ভাই এই হেলমেটটা পর, অন্যটা পরিস না পরিস।
হ্যাঁ এটা তো পরতেই হবে, বাট সব হেলমেটই আমি পরবো, হেলমেট বাদ দেওয়া যাবে না, হেলমেট খুব সেফ সব দিক দিয়ে, এইটাও বলো ওইটাও বলো দুটোই সেফ। যদি বুকে দম থাকে, মনের মধ্যে সত্যি সাহস থাকে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেখাও, সত্যি আজকে সাবস্ক্রাইবটা করে দেখাও, তাহলে আমি তোমাদের বুঝে নেবো।
তুই এবার সরা, নাহলে ও তোকে সাবস্ক্রাইব করে দেবে। শুনিতে সাবস্ক্রাইবার আসছে ভাই, শুনিতে সাবস্ক্রাইবার লরি করে আসছে সাবস্ক্রাইব করতে।
এই যে আমার সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব। হ্যাঁ লরি করে সাবস্ক্রাইব করে যাচ্ছে, তোমরা কি করছো? লরি এসে সাবস্ক্রাইব করে দিয়ে বেরোয় গেল, যদি শুয়ে থাকতাম বেল আইকন চেপে বেরিয়ে যেত।